কোন কথা কমেডি গাইডলাইন কি হলো? তো কেমন আছেন সবাই? লাইভে আসছি, সবাই লাইভে জয়েন হন। সবাই লাইভে জয়েন হন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবাই লাইভে আসেন। লাইভে কি কেউ নাই নাকি এখন? কেমন আছেন সবাই? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। অনেকদিন পর লাইভে আসলাম। লাইভটা সবাই শেয়ার করে দেন। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান। কেমন আছেন সবাই? কি অবস্থা? লাইভটা সবাই শেয়ার করেন। হ্যালো, লাইভে মাত্র একজন। লাইভটা সবাই শেয়ার করে দিন। সবাই কমেন্ট করেন, ভাই কি অবস্থা? হ্যালো ভাই, কি অবস্থা আপনাদের? লাইভে আসলাম, সবাই লাইভটা শেয়ার করেন, একসাথে বসে আড্ডা দেই। কি অবস্থা আপনাদের? লাইভটা সবাই শেয়ার করেন।
কি অবস্থা আপনাদের? সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই, আর লাইভটা সবাই শেয়ার করে দেন। হ্যালো, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভে আসলাম, সবাই লাইভটা শেয়ার করে দেন। লাইভে কি কেউ নাই নাকি? কমেন্ট করেন সবাই, আর লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন সবাই। সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি। লাইভে মাত্র তিনজন, আর কি কেউ নাই লাইভে? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন। হ্যালো, কি অবস্থা আপনাদের? কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি। লাইভে এখন বেশি সাবস্ক্রাইবারগুলো নাই, মানে সাবস্ক্রাইবারগুলো লাইভে আসলেই তো লাইভটা। সবাই কমেন্ট করেন, সবাই একসাথে বসে আড্ডা দিই লাইভে।
কমেন্ট করেন সবাই, সবার কমেন্টে রিপ্লাই দিব। কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আপনারা কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে আপনারা কেমন আছেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখি আমার লাইভ কে কোন জায়গা থেকে দেখে। হ্যালো, কি লাইভে কি কেউ নাই নাকি? মাত্র দুইজন লাইভে, সবাই কই গেছে? কি অবস্থা আপনাদের? সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি। কমেন্ট করেন সবাই, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না। দেখি আজকে দেখবো আমার লাইভ কোন জায়গা থেকে কে দেখে। কি অবস্থা আপনাদের সবার? সবাই লাইভে তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন হন। লাইভে কি কেউ নাই নাকি? না, লাইভে মাত্র তিনজন, কেউ কমেন্ট টমেন্ট করেন না। লাইভটা সবাই শেয়ার করেন।
কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? লাইভে তাড়াতাড়ি করে জয়েন হন। লাইভে আসছি দশ মিনিট হয়ে গেছে, প্রায় দশ মিনিট, প্রায় না, দশ মিনিটই, দশ মিনিট হয়ে গেছে। এখনো কেউ লাইভে বেশি দর্শক নাই। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন। কিছুক্ষণ লাইভ করব, কিছুক্ষণ লাইভ লাইভ কইরা পরে ভিডিও বানানি লাগবো, একটু ব্যাডমিন্টন খেলবো। হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? লাইভে বেশি লোক নাই ভাই, সবাই লাইভটা শেয়ার করেন। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? সবাই কমেন্ট করেন দেখি কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছে। কি অবস্থা আপনাদের?
সবাই লাইভে আসেন, তাড়াতাড়ি সবাই লাইভে আসেন। কেউ লাইভে নাই নাকি বুঝলাম না। লাইভে মানুষ না থাকলে তো লাইভ করা মজা লাগে না। সবাই লাইভটা শেয়ার করে দেন। কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি। এই লাইভে একজন, কেউ কমেন্ট টমেন্ট করে না, বুঝলাম না কাহিনী। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন। কমেন্ট টমেন্ট করেন সবাই।
মাত্র লাইভে আছে পাঁচজন, পনেরো মিনিট হয়ে গেছে লাইভে আসছে, পনেরো মিনিট হয়ে গেছে এখনো লাইভে বেশি লোক নাই। আর লাইভ তাড়াতাড়ি সবাই লাইভে আসেন। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হন। তাড়াতাড়ি সবাই লাইভে আসেন, তাড়াতাড়ি। একটু সমস্যা হইতেছে আর কি বাইরে, এই জন্য মাইক বন্ধ করছিলাম। সবাই লাইভে তাড়াতাড়ি আসেন, সতেরো মিনিট হয়ে গেছে লাইভে আসি। লাইভে কি কেউ নাই নাকি বুঝলাম না, মাত্র দুইজন লাইভে। এভাবে লাইভ করলে কি মজা লাগে? সবাই লাইভে আসবেন, একসাথে গল্প করব, আড্ডা দেবো বসে লাইভে। তাড়াতাড়ি সবাই লাইভে আসুন। পাঁচজন, কি অবস্থা আপনাদের? কেমন আছেন সবাই? কমেন্ট করেন সবাই লাইভে। সবাই লাইভে তাদের জয়েন হন।
লাইভে কেউ নাই বুঝলাম না, লাইভ কি মাত্র দুইজন লাইভে, দুইজন তিনজন। এভাবে লাইভ করলে মজা লাগে। সবাই লাইভে আসবেন। হুম, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন, তাড়াতাড়ি। কি অবস্থা কি বুঝলাম না ভাই, সবাই লাইভটা সবাই শেয়ার করেন, একজন আরেকজনের কাছে শেয়ার করেন, তাইলেই তো লাইভে লোক লোক হয়। আমার সাবস্ক্রাইবার গুলা যদি সবাই লাইভে আসে তাইলেই তো লাইভ অনেক মজা হবে লাইভে আসলে। সবাই লাইভে আসেন, কমেন্ট করেন। কেমন আছেন সবাই আপনারা? সবাই লাইভে জয়েন হন। হাই, হুম, বলেন কি বলবেন, কেমন আছেন? কেমন আছেন ভাইও? লাইভে জয়েন হন। এটা হইতাছে আমার শর্টস ভিডিও, মানে আর কি এটার মধ্যে শর্টস ফানি ভিডিও এগুলা ভিডিও। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হুম, অনেক অনেক ভালো আছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকেন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভে মানুষ নাই বেশি। একুশ মিনিট হয়ে গেছে লাইভে আসছি, এখনো লাইভে বেশি মানুষ নাই। সবাই লাইভে জয়েন হন, তাড়াতাড়ি জয়েন হন। জামুকা লাইভ থেকে হঠাৎ করে জামুকা, এখন লাইভে কেউ আসে নাই। আপনারা থাকলে হয়তো এখনো লাইভ চলবে। আছেন আছেন তো তুমি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?